সন্ধ্যা প্রদীপ, একটি নাম, একটি অনুভব, প্রতিদিনের ক্লান্ত সন্ধ্যায় এক টুকরো আশার আলো। আমি সুমন্ত, আপনাদের সঙ্গে এই প্রদীপ জ্বালাতে এসেছি, ভালোবাসা, অনুপ্রেরণা আর মন ছুঁয়ে যাওয়া জীবনের গল্প নিয়ে। আজকের গল্পটি এক জুতো কাহিনী, একটি ছোট্ট ঘটনার মাধ্যমে জীবনের বড় শিক্ষা। একটা গ্রামের শেষ প্রান্তে বাস করত রাঘব নামে এক দরিদ্র কিশোর। তার বাবা ছিলেন মাটির মূর্তি বানানোর কারিগর, আর মা দিনমজুরি করতেন অন্যের জমিতে। রাঘব পড়াশোনায় ভালো, কিন্তু অভাব তার প্রতিটি পদক্ষেপে বাধা হয়ে দাঁড়াত। একদিন গ্রামের স্কুলে ঘোষণা এলো, জেলার শহরে একটি ট্যালেন্ট হান্ট প্রতিযোগিতা হবে। বুদ্ধিমত্তা, সাধারণ জ্ঞান, কবিতা, আঁকাআঁকি সবকিছু মিলিয়ে এক বিশাল প্রতিযোগিতা। বিজয়ীকে দেওয়া হবে শহরের এক নামী স্কুলে বিনামূল্যে পড়ার সুযোগ, থাকার ব্যবস্থা এবং একটি বৃত্তি। রাঘবের চোখ ঝলসে উঠল, এ যে তার স্বপ্ন ছোঁয়ার একমাত্র সুযোগ। কিন্তু একটা বড় বাধা ছিল, তার এক জোড়া জুতোও নেই। প্রতিযোগিতায় অংশ নিতে হলে স্কুল ইউনিফর্ম, জুতো এবং পরিচ্ছন্ন পোশাক বাধ্যতামূলক। সেদিন রাতে রাঘব চুপ করে তার বাবার ঘরে ঢুকল। বাবার রুক্ষ হাত তখনও মাটির ছাঁচে লেগে আছে। বাবা, শহরের একটা সুযোগ এসেছে, আমি যেতে চাই। বাবা ছেলের দিকে অপরাধবোধে তাকিয়ে বললেন, আমার কাছে টাকা নেই খোকা। খোকা, আমি তোমার কাছে অপরাধী। আমি তোমাকে ভালোভাবে মানুষ করতে পারছি না, এটা আমার সবচেয়ে দুঃখের কারণ। এই বলে রাঘবের বাবা কাঁদতে লাগল। রাঘব বাবার চোখের জল মুছে দিয়ে বলল, কেঁদো না বাবা, আমি সবকিছু ম্যানেজ করে নেব। আর একদিন দেখো বাবা, আমি তোমাদের সমস্ত দুঃখ কষ্ট মুছে দেব। কেঁদো না বাবা, কেঁদো না। রাঘব সেদিন রাত্রে ভাবতে থাকি কিভাবে সবকিছু ম্যানেজ করবে। প্রচণ্ড অভাবের সংসারে ছেলে সে কিভাবে তার স্বপ্ন পূরণ করবে। সে রাতটা না খেয়ে কেটেছে রাঘবের। পরদিন সকালে সে গ্রামের বাইরে চলে গেল। একটা বড় মার্কেটের পাশে বসে থাকত ঘন্টার পর ঘন্টা। যেসব ধনী মানুষ জুতো কিনত, কেউ পুরনো জুতো ফেলে দিলে সে কুড়িয়ে নিত। এভাবে ক দিনে সে পায়ের মাপে একটা জোড়া জুতো জোগাড় করল। যদিও একজোড়া দুই জোড়া থেকে এসেছে, দুই পায়ে আলাদা রং, আলাদা ডিজাইন। কিন্তু জুতো তো। পোশাকও জোগাড় হলো এক আত্মীয়ের ছেলে দয়া করে তার পুরনো ইউনিফর্ম দিয়ে। সব মিলিয়ে রাঘব প্রস্তুত। শহরে গিয়ে সে প্রতিযোগিতায় অংশ নিল। বুদ্ধিমত্তা প্রশ্নে রাঘব প্রথম হল। আঁকাআঁকিতে বিচারকরা অভিভূত ও অবাক হয়ে গেল রাঘবের ছবি দেখে। তার কবিতা সকলকে স্তব্ধ করে দিল। তার সুমধুর কণ্ঠ আর বলার ভঙ্গি সকলের হৃদয়কে ভরিয়ে দিল। অবশেষে ফলাফল ঘোষিত হল, প্রতিযোগিতায় প্রথম স্থান পেয়েছে রাঘব মণ্ডল, পূর্বগ্রাম। সবাই চমকে গেল। বিচারক মণ্ডলী তার পরনের পুরনো ইউনিফর্ম, ভিন্ন জোড়ার জুতো দেখে জানতে চাইল, তোমার এই অবস্থায় তুমি এত দূর কিভাবে এলে? রাঘব মৃদু হেসে বলল, আমি যখন হাঁটি তখন পায়ের নিচে অভাব থাকে না, থাকে স্বপ্ন।
আর স্বপ্নের চেয়ে বড় কোনো জুতো হয় না। প্রতিযোগিতা হলের সবাই দাঁড়িয়ে তাকে অভিনন্দন জানালো। সেদিন সে শুধু প্রতিযোগিতা জেতেনি, সে জিতেছিল মনুষ্যত্ব, অদম্য ইচ্ছাশক্তি এবং বিশ্বাস। রাঘব থেমে যায়নি। এরপর সেই আরও কঠিন পরিশ্রম করতে শুরু করে। ডাক্তারি পড়ার জন্য মেডিকেল কলেজে ভর্তি হয়। টাকা নেই, সব দিন খেতে পেত না, তবুও স্বপ্নকে সে আঁকড়ে ধরে থাকে। শহরের একটি হোটেলে সন্ধ্যা থেকে রাত দশটা পর্যন্ত বাসন ধোয়ার কাজ করত। অন্যদিকে অক্লান্ত পরিশ্রম করে পড়াশোনা চালিয়ে যেত। আজ সেই নামকরা ডাক্তার রাঘব এখন কোটি কোটি টাকার মালিক। গরিবরাজের চিকিৎসা পায়, তার জন্য তিনটে ধাতব্য হাসপাতাল খুলেছে। তার মতো কোন ছেলে যাতে সংসারের অভাবের কারণে নষ্ট না হয়ে যায় তার জন্য মেধাবী ছাত্র ছাত্রীদের জন্য স্কলারশিপ চালু করেছে। আজ তার বাবা মা খুব খুশি, আর তাদেরকে কষ্ট করতে দেয় না রাঘব। প্রিয় শ্রোতা, এই গল্পটা আমাদের শোনায় যে জীবনে পথ যত কঠিন হোক না কেন, স্বপ্নকে যদি বুকের মধ্যে বয়ে নিয়ে হাঁটা যায়, তবে সাফল্য কোনো না কোনো দিন দরজায় কড়া নাড়বেই। আপনার আশেপাশেও এমন হাজারো রাঘব আছে, শুধু প্রেরণা পেলে, সাহস পেলে জীবন বদলে দিতে পারে। আজকের সন্ধ্যা প্রদীপ এখানেই শেষ করছি। আবার দেখা হবে এমনই এক নতুন গল্প নিয়ে। আমি সুমন্ত, আপনাদের সঙ্গেই থাকব প্রতিদিন ঠিক সন্ধ্যা পাঁচটায়, যতদিন হৃদয় প্রদীপ জ্বলবে। ধন্যবাদ। শান্তি থাক আপনার সন্ধ্যায়।